শবে বরাত অর্থ হলো ভাগ্য রজনী, আরবিতে বলা হয় লাইলাতুল বরাত। এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষের জীবনের গুনাহগুলো মাফ করেন, দুই শ্রেণীর মানুষ ব্যতীত, যারা হিংসুক হিংসা করে আর যারা মুশরিক আল্লাহকে বিশ্বাস করে না, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন না। এই হিংসুক এবং মুশরিক কাফের ব্যতীত বনি আদমের সকল মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। লাইলাতুল বরাতে আল্লাহ রাসূল ইবাদত বেশি করেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাত্রিবেলায় আমি দেখি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে আছে, অনেকক্ষণ সিজদায় আছে, ওঠে না। আমি ভাবলাম মনে হয় তিনি মারা গেছেন। আল্লাহ রাসূলের পায়ে চিমটি কাটলেন। আল্লাহ রাসূল নামাজ শেষ করে বললেন, আয়েশা তুমি কি ভেবেছিলে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি ভাবলাম যে আপনি হয়তো মারা গেছেন, এত সময় কেউ সিজদায় পড়ে থাকে? আল্লাহ রাসূল বললেন, আয়েশা তুমি কি জানো আজকের রাত কি? তিনি বললেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। আল্লাহ রাসূল বলেন, আজকে হলো লাইলাতুন নিসফে মিন শাবান, অর্থাৎ লাইলাতুল বরাতের রাত। এই রাত্রে বনি আদমের সকল মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। এটা নফল নামাজ, আপনি অন্যান্য রাত্রেও তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, কিন্তু এই রাত্রের আলাদা ফজিলত আছে, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে একেবারে শেষের আসমানে, পৃথিবীর এই আসমানে চলে আসেন, বান্দাদের প্রতি বিশেষ নজর দেন আর বলতে থাকেন, কে আছো গুনাহ করে ফেলেছো, আমার কাছে মাফ চাও, আমি তোমাদের মাফ করে দেব। কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে বলো, আমি তোমার অভাব দূর করে দেব। এভাবে বান্দাদেরকে বলতে থাকে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাসূল এই মাসে শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন, অন্যান্য মাসেও রোজা রাখতেন, তবে এই মাসে রোজার প্রস্তুতি হিসেবে বেশি বেশি নামাজও পড়তেন, আবার রোজাও রাখতেন। সুতরাং আপনি রোজা রাখতে চাইলে, যেহেতু নফল রোজা, আপনি তেরো, চোদ্দ, পনেরো তিন দিন নফল রোজা রাখতে পারেন। কারণ এই সময় আল্লাহ রাসূল রোজা রেখেছেন, অন্যান্য মাসেও রোজা রেখেছেন, তবে প্রথম পনেরো দিন আল্লাহ রাসূল বেশি রোজা রাখছেন এবং বেশি গুরুত্ব দিয়েছেন। কেউ যদি ঘুমায় থাকে, মসজিদে না যায়, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু নফল নামাজ নাও পড়ে, যদি তার মধ্যে হিংসা না থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহও এই শবে বরাত উপলক্ষে আল্লাহ তাআলা মাফ।